আকাশবাণী আগরতলা, স্থানীয় সংবাদ পড়ছি সঞ্জয় কর। কেন্দ্রীয় মন্ত্রিসভা এক দেশ এক নির্বাচন বিল অনুমোদন করেছে, যার লক্ষ্য সারা দেশে একযোগে নির্বাচন করা। জানা গেছে যে বিলটি আগামী সপ্তাহে সংসদে পেশ করা হতে পারে। উল্লেখ্য, প্রাক্তন রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দের সভাপতিত্বে গঠিত উচ্চ পর্যায়ের কমিটি রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর সঙ্গে দেখা করে গত 14ই মার্চ এক দেশ এক নির্বাচন সংক্রান্ত প্রতিবেদন পেশ করে। এদিকে প্রাক্তন রাষ্ট্রপতি শ্রী কোবিন্দ বলেছেন, দেশের স্বার্থে এক দেশ এক নির্বাচনের সিদ্ধান্ত গুরুত্বপূর্ণ। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা বলেছেন, ত্রিপুরা রাজ্যের গ্রামীণ অর্থনীতিকে শক্তিশালী করতে প্রাণী সম্পদের ভূমিকা অনস্বীকার্য। প্রাণী পালনের মাধ্যমে জীবিকা নির্বাহ তথা সামাজিক অর্থনৈতিক উন্নতিতে স্বসহায়ক দলগুলোর সক্রিয় অংশগ্রহণ করা অত্যন্ত জরুরি। বিভিন্ন স্বসহায়ক গোষ্ঠীর সদস্যরা যারা পশু সখী হিসেবে নিয়োজিত, তারা প্রাণী স্বাস্থ্যের প্রাথমিক পরিষেবা প্রদানে Accredited Agent for Health and Extension of Livestock Production অর্থাৎ এ হেল্পের স্বীকৃত প্রতিনিধি হিসাবে কাজ করবেন। এর আগে গতকাল প্রজ্ঞা ভবনে প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের উদ্যোগে আয়োজিত এ হেল্প প্রোগ্রামের উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী। রাজ্যের প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস বলেন, ন্যাশনাল ডেয়ারি ডেভেলপমেন্ট বোর্ডের সহায়তায় নির্বাচিত পশু সখীদের 16 দিনের বিশেষ প্রশিক্ষণের ব্যবস্থা করা হবে। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা গতকাল সিপাহীজলা জেলার নলছড়ে দশমীঘাট মাঠে নলছড় বিধানসভা এলাকার 3000 সুবিধাভোগীর মধ্যে বিভিন্ন সরকারি সুবিধা প্রদান, বিধায়ক উন্নয়ন তহবিল থেকে একটি অ্যাম্বুলেন্স ও স্বাস্থ্য পরিষেবার উন্নয়নে মোবাইল টেস্টিং ভ্যানের উদ্বোধন করেন। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী বলেন, রাজ্যের গ্রামীণ এলাকার জনগণের জীবনযাত্রার মান উন্নত করাই রাজ্য ও কেন্দ্রীয় সরকারের মুখ্য উদ্দেশ্য। টিচার্স রিক্রুটমেন্ট বোর্ড অর্থাৎ টিআরবিটি 1566 জন শিক্ষক নিয়োগের জন্য গতকাল বিজ্ঞপ্তি জারি করেছে। এর মধ্যে অস্নাতক শিক্ষকের 1099টি পদ এবং স্নাতক শিক্ষকের 467টি পদ নিয়োগ করা হবে। টিআরবিটির বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, আগামী 4 জানুয়ারি থেকে 10ই জানুয়ারি পর্যন্ত অনলাইনে আবেদনপত্র গ্রহণ করা হবে। কেন্দ্রীয় সরকার গতকাল জানিয়েছে, প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার দ্বিতীয় পর্বে 2023-24 এবং 2025-26 অর্থবছরে দেশে 1 কোটি 60 লক্ষ এলপিজি সংযোগ দেওয়া হয়েছে। লোকসভায় একটি প্রশ্নের লিখিত উত্তরে পেট্রোলিয়াম ও প্রাকৃতিক গ্যাস প্রতিমন্ত্রী সুরেশ গোপী জানান যে 2025-26-এর নির্ধারিত করা লক্ষ্যমাত্রা এই বছরের জুলাই মাসে অর্জিত হয়েছে। তিনি উল্লেখ করেন যে উজ্জ্বলা যোজনা 2016 সালের মে মাসে সারা দেশের দরিদ্র পরিবারের মহিলাদের আমানত মুক্ত এলপিজি সংযোগ দেওয়ার লক্ষ্যে চালু করা হয়েছিল।
দক্ষিণ জেলার সীমান্তে 163 ধারা জারি করেছেন দক্ষিণ জেলার জেলাশাসক। রাত 8টা থেকে ভোর 5টা পর্যন্ত এই ধারা বলবৎ থাকবে। এই সময়ে বিনা কারণে সীমান্তে না যেতে এবং কোনো রকম গুজবে কান না দিয়ে পুলিশ ও বিএসএফকে সহযোগিতা করতে সাবরুমের মহকুমা পুলিশ আধিকারিক নিত্যানন্দ সরকার জানান। গতকাল সাবরুমের সীমান্ত গ্রাম শ্রীনগর বাজারে আয়োজিত এক সচেতনতা সভায় তিনি কথা বলেন। সাবরুম মহকুমার পোয়াংবাড়ি ব্লকে ব্লক ভিত্তিক কৌশল মেলা গতকাল অনুষ্ঠিত হয়। মেলার সূচনা করেন দক্ষিণ জেলা পরিষদের সভাধিপতি দীপক দত্ত। পোয়াংবাড়ি পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন মণিবালা বৈদ্য, বিডিও তন্ময় দেবনাথ প্রমুখ উপস্থিত ছিলেন। কৌশল যোজনার সুযোগ সুবিধা গ্রহণ করতে স্বসহায়ক দলের সদস্যদের আহ্বান জানান জেলা সভাধিপতি সহ উপস্থিত অতিথিরা। মহিলাদের জাতীয় সিনিয়র ক্রিকেটের সীমিত ওভারের আসরে ত্রিপুরা চতুর্থ গ্রুপের ম্যাচে জয়লাভ করেছে। হরিয়ানার লাহালির বংশীলাল ক্রিকেট একাডেমিতে গতকাল অনুষ্ঠিত খেলায় রাজ্যদল 1 রানে রাজস্থানকে হারিয়ে দেয়। জাতীয় স্কুল জুডো প্রতিযোগিতার অনূর্ধ্ব 17 বছরের বালিকা বিভাগের লড়াইয়ে প্রথম দিনে দুটি ব্রোঞ্জ পদক পেল ত্রিপুরা। আগরতলার এনএসআরসিসির ইনডোর হলে অনুষ্ঠিত 44 কেজি ওজন বিভাগে রাজ্যের ইন্দ্রাণী দাস এবং 40 কেজি ওজন বিভাগে ঝুমা আক্তার রাজ্যকে দুটি পদক এনে দেয়। আবহাওয়ার পূর্বাভাসে জানানো হয়েছে, আজ আকাশ পরিষ্কার থাকবে। সকালের দিকে ঘন কুয়াশা ছিল। সকালে সর্বনিম্ন তাপমাত্রা ছিল 13.5 ডিগ্রি সেলসিয়াস। আজ দিনে সর্বোচ্চ তাপমাত্রা 23 ডিগ্রি এবং সর্বনিম্ন 13 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকবে। স্থানীয় সংবাদ এখনকার মতো শেষ হলো।